Hello guys, welcome back to my new blog. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটা ছিল নবমীর রাত। আর নবমীর রাতে দেখো আমরা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসেই দেখছি যে ট্রেন ঢুকে গেছে। আর দেখো ট্রেনের অবস্থা দেখো, মানে ট্রেনের জায়গা নেই, এত ভিড়, এত ভিড় পুজোর টাইমে, মানে প্রত্যেকটা স্টেশনে এত ভিড় কি বলবো। মানে আমি এই প্রথম দেখছি, আমি তো থাকি না এখানে, তো জানি না কেমন কি হয়। তো এসেই দেখছি এত ভিড়, আমার ছেলে তো খুব ভয় পাচ্ছিলো যে এত ভিড়ের মধ্যে ওঠার দরকার নেই। আর দেখো মানে ভেতরে ঢোকা যাচ্ছে না, কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছে দেখো, যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে বুঝতেই পারছো কি হতে পারে। তো যাই হোক, আমরা এই ট্রেনে তো উঠলাম না, আমরা পরের ট্রেনে যাব, ফাঁকা যদি হয়, না হলে যাবই না। তো চলো, তো দেখো আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি। আর এখানে দেখো একটা স্পেশাল মানুষের সঙ্গে দেখা করব, আর এখানে ঠাকুরও দেখব। তো তাই আমরা এখানে চলে এসেছি ট্রেনে করে, আর ওয়েট করছি ওদের জন্য। তো দেখি কতক্ষণে ওরা পৌঁছায়। তো দেখো ফাইনালি এখন ট্রেন ঢুকে গেছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা দেখো কি সুন্দর। এখানে তো যাব, তার আগে যাদের সঙ্গে দেখা করার আছে আগে তো দেখা করে নিই, আগে আসুক, তারপরে আমরা এখানে যাব। আর কতগুলো ঠাকুর দেখি, কোথায় কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। তো সবটা তো শেয়ার করা সম্ভব না, তো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বলতে বলতে ট্রেনও ঢুকে গেছে। আর এই দেখো ভিড় দেখো কেমন, মানে প্রত্যেকটা স্টেশনে এত ভিড় কি বলবো। তো ফাইনালি দেখো এই যে এসে গেছে, তো দেখা হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি ওখানে ঠাকুর দেখতে। তো দেখো আমরা এখন ঠাকুর দেখব, কি কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। আর প্যান্ডেলের ভিতরে দেখো সামনেই যে লাইন পড়ে গেছে, আর প্রত্যেকটা জায়গায় ঠাকুর দেখতে যাওয়া মানে লাইন দেওয়া। আর রাস্তায় তো প্রচুর ভিড়, যেখানে যাবে ভিড়, এত লোক কি বলবো। দেখো আমরা এই যে লাইনে দাঁড়িয়েছি তো ঢোকার জন্য ভিতরে। তো দেখো ফাইনালি এখন আমরা ঢুকবো ভিতরের দিকে। আর দেখো কি সুন্দর প্যান্ডেলটা, কি সুন্দর হাঁস দিয়ে সাজানো, দেখো কি সুন্দর।
সারাদিনের পরে ঘরে ঢুকলে হলো সন্ধ্যেবেলা, ঠিক আছে?
10 টাকা।
উপরটা যতই শক্ত, কিন্তু যখন তাকে বিনীতভাবে অনুরোধ রাখে যে আপনারা আসুন, আজকের এই অনুষ্ঠান উপলব্ধি করুন, আমরা খুশি হব। আপনারা যেভাবে প্রতিদিন আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদের এই অনুষ্ঠানের কলবর বৃদ্ধি করেন, আজও আমরা আশাবাদী আপনারা সেইভাবেই অনুষ্ঠানকে আমাদের করার কাজে সাহায্য করবেন। আমরা
রাখতে চাই। আমরা ধন্যবাদ জানাই দুর্গোৎসব বনগাঁ, দুর্গাপূজা বনগাঁর পক্ষ থেকে এই পুরস্কার তুলে দিচ্ছে অভিযান সংঘের হাতে। আমরা সকলকেই ধন্যবাদ জানাই।
একবার বছরের জল নিয়ে এসে গেছি।
পুরস্কার গ্রহণ করছে ক্লাব সম্পাদক অমিতাভ দাস, আমাদের সিন্টু ভট্টাচার্য, হিমেল বিশ্বাস, সৌভিক সকলে মিলে।
আর দেখো বন্ধুরা, আমরা যাওয়ার পথে দেখো একটা গাছের মধ্যে দেখো লক্ষ্মী পেঁচা, সবাই তো ফটো তুলছিল, তাই আমিও ফটো তুলে নিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি সুন্দর।
যা।
উঠো না, বেশ ভালো হবে। দেখ একটাই লোক জ্বলছে।
আমি উঠছি না, আমার ভয় করে।
আরে কিসের আমি বসে থাকবো?
না তুই
না না না, আরে আর চলো না, খুব মজা হবে।
রুক যা, রুক যা। আরে এক সেকেন্ড রুক তো যা।
মা, তাহলে এক কাজ করো।
দাঁড়া দাঁড়া, রুক যা, রুক যা, ঘুরে ঘুরে দেখ।
তো দেখো ফাইনালি আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, অনেক প্যান্ডেল ঘোরাঘুরি হলো। এরপরে আমাদের বাড়ি পৌঁছাতে হবে, কেননা ট্রেনের ব্যাপার আছে, এরপরে ট্রেন পাওয়া যাবে না। তো যদি না পাওয়া যায় তখন মুশকিলে পড়ে যাব, তো তার জন্য আমরা বেরিয়ে পড়ছি। আর অনেকটা রাতও হয়ে গেছে, অনেক ঠাকুর দেখলাম। তো যাওয়ার পথে বাড়ির সামনে তো ঠাকুর দেখা হয়নি, তো ওখানে একটু ঠাকুর দেখবো, দেখে আমরা বেরিয়ে যাবো। আর তোমরা কে কে কোথায় কোথায় ঠাকুর দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর পুজো কেমন কাটলো সেটাও অবশ্যই জানিও। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ।